নিজের আত্মসম্মানকে বিসর্জন দিয়ে আমরা ভালোবাসাকে প্রাধান্য দিই। অবশেষে আমরা নিজের আত্মসম্মান হারিয়েও ভালোবাসাটুকু পাই না। খুব সহজে মানুষকে বিশ্বাস করা, মানুষকে আপন মনে করা, শত অবহেলা অবজ্ঞা পাওয়ার পরেও বারবার গুরুত্ব দেওয়াটাই হচ্ছে জীবনের সেরা ভুল। সামান্য একটু ভালো থাকার লোভে আমরা যাদের পাশে চাই, যাদের ভালোবাসা চাই, যাদের কাছে প্রত্যাশা রাখি, তারা আমাদের শুধু হতাশাই করে। অবহেলা অনাদর পাওয়ার পরেও যখন নির্লজ্জের মতো প্রত্যাশায় বারবার হতাশ হতে থাকি, তখন অনুভূতি আপনা আপনি তার ভাষা হারায়, ছন্দ হারায়। এভাবে অনুভূতি হারিয়ে শেষমেশ নিজেকে ভালোবাসার মতো ইচ্ছেটুকু আর হয়ে ওঠে না। অবহেলা শুধু সম্পর্ক নয়, অনুভূতিও নষ্ট করে দেয়, খুবই বাজেভাবে নষ্ট করে দেয়। এক ভুল বারবার করে আমরা যার কাছে একটু গুরুত্ব পেতে চাই, যার কাছে একটু সময় পেতে চাই, একটু যত্ন পেতে চাই, ঠিক সেই মানুষটাই আমাদের অনুভূতি নষ্ট করে দেয়। আর তারপর আমরা অনুভূতিহীন মানুষ হয়ে অসহায়ের মতো মুখ থুবড়ে পড়ে থাকি হতাশায়।